উজু উজু ওই নয় আদে।
ভাইয়া ভাইয়া বসে পড়ো। সুন্দর সুন্দর, সামনের দিকে। এবার একটু ক্যামেরায়, ক্যামেরায়, সবাই ক্যামেরায়, সবাই সবাই ফাইন।
হ্যাঁ। নমস্কার, জু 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 নমস্কার। আমরা আমি হচ্ছে চাকমা সম্প্রদায়ের। আমি আমাদের এই চাকমা সম্প্রদায়ের মূল ফুল বিজুর মূল উৎসব হচ্ছে আমরা পুরনো বছরকে বিদায় জানিয়ে নতুন বছরকে আমরা গ্রহণ করে নিই এবং আমাদের পুরনো বছরে যে ভুল ত্রুটি আমরা করে থাকি, আমরা মা গঙ্গা মা এবং জলবুদ্ধর উদ্দেশ্যে আমরা ক্ষমা ক্ষমা চেয়ে আমরা এই ফুল বিজু আমরা ফুল উৎসব করে থাকি। এবং আমাদের যে আগামী দিনগুলো, মানে যে সামনে আসছে দিনগুলো, আমরা নতুন ভবিষ্যৎ মানে নতুনভাবে সাজানোর জন্য যেন সুখের শান্তি থাকতে পারি, এই কারণে আমরা এই ফুল বিজু উদযাপন করে থাকি।
ওই লেন্স আপনারা ঢুকবে দেখেন পরে।
সবাই।